রক্তদানের পাশাপাশি থ্যালাসেমিয়া নিয়ে জনসচেতনতা করতে গান বাঁধল ছাত্র যুবরা। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবারও দিনহাটা এসএফআই এবং ডিওয়াইএফআই এর তরফে আগামী বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সেই শিবিরকে সামনে রেখে দিনহাটার প্রমোদ দাশগুপ্ত ভবনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এসএফআই ডিওয়াইএফআই এর সদস্যদের তৈরি করা থিম সং প্রকাশিত হলো। এবছর তারা নতুন প্রজন্মের রক্তদাতা থ্যালাসেমিয়ার প্রতিরোধে সচেতনতার উদ্দেশ্যে রক্তের বন্ধন নামক শীর্ষক একটি গানের প্রকাশ করেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এসএফআই দিনহাটা লোকাল সম্পাদক আবির দেব, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য ডিওয়াইএফআই এর শুভ্রালোক দাস, ডিওয়াইএফআই লোকাল সভাপতি উজ্জ্বল গুহ। এছাড়াও গানের স্রষ্টাদের মধ্যে সৌরভ ও তন্ময় উপস্থিত ছিলেন। সৌরভ ও তন্ময় জানান, এই গানের মধ্যে যেমন রয়েছে যৌবনকে রক্তদানে উৎসাহ করার জন্য আহ্বান, সেই সঙ্গে থ্যালাসেমিয়া প্রতিরোধের বার্তা। তাদের সংযোজন, রক্তের যে কালোবাজারি চলছে দিনহাটা ব্লাড ব্যাংকে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, যাতে সাধারণ মানুষ সহজে এই প্রয়োজনে রক্ত পেতে পারে। উদ্যোক্তাদের তরফে দিনহাটার সর্বস্তরের মানুষকে বুধবার সংযতি ময়দানে এই রক্তদান শিবিরকে সফল করে তোলার জন্য আহ্বান জানানো হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আচ্ছা, কি নিয়ে মূলত সাংবাদিক বৈঠক, যদি একটু বলেন?
আপনারা জানেন, প্রতি বছরই আমরা 1 থেকে 7ই মে থ্যালাসেমিয়া নিয়ে বিশেষ প্রচার অভিযান সংগঠিত করি। তার পাশাপাশি রক্তদান শিবির আগামী 8ই মে, অর্থাৎ আগামীকাল, যখন গোটা পৃথিবী জুড়ে থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা দিবস পালিত হবে এবং তার পাশাপাশি আমরাও দিনহাটাতে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করেছি। এসএফআই ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির উদ্যোগে ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছেন এসএফআই এর লোকাল সম্পাদক কমরেড আবির দেব, উপস্থিত আছেন ডিওয়াইএফআই এর লোকাল সভাপতি কমরেড উজ্জ্বল গুহ এবং আমাদের এই যে রক্তদান শিবির, সেই শিবিরকে কেন্দ্র করে যে থিম সং, যেই থিম সংয়ে থ্যালাসেমিয়া নিয়ে প্রচার অভিযান, তার পাশাপাশি রক্তদানে উৎসাহিত করবার জন্য নবীন প্রজন্মকে আহ্বান জানানো হয়েছে। তার পাশাপাশি রক্তকে কেন্দ্র করে এক দালাল চক্র, অশুভ শক্তি দিনহাটাকে সক্রিয় হয়ে উঠেছে, তার বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিয়েই এই থিম সং। এই থিম সং এর যারা তৈরি করেছেন কমরেড সুব্রত রায়, কমরেড তন্ময় কর্মকার, কমরেড সৌরভ সরকার এবং কমরেড স্পন্দন রায়। আমাদের কমরেডরাই নিজেরাই গান লিখেছেন, তারাই সুর দিয়েছেন এবং তারাই গোটা ভিডিওটি, থিম সংটি তৈরি করেছেন। তাদের হাত ধরেই নবীন প্রজন্মের কাছে একটা বার্তা যাবে, তারা এখানে কমরেড তন্ময় কর্মকার এবং কমরেড সৌরভ সরকার এখানে উপস্থিত আছেন, তারাও আপনাদের সামনে বলবেন। এবং আমাদের 1 থেকে যে 7 তারিখ প্রচার অভিযান, কেন সেই প্রচার অভিযান, সেই সম্পর্কে বলবেন কমরেড উজ্জ্বল গুহ।
আপনারা অবগত আছেন যে ভারতের ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন দীর্ঘদিন যাবৎ আজকে অর্থাৎ 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আমরা রক্তদান শিবির করে থাকি। এমনকি কোভিডকালীন পরিস্থিতিতেও আমরা সর্ববৃহৎ কর্মযজ্ঞ রক্তদান শিবির করেছি। 120 বোতল রক্ত মানুষ সেই সময় দান করেছে। এবং আমাদের যে মানে প্রেক্ষাপট, আমাদের যে দাবি, যে আমাদের যে প্রচারের যে মূল ভঙ্গিমা, সেটা হচ্ছে বিবাহের পূর্বে কুষ্ঠি বিচার নয়, বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করা হোক। কারণ আমরা জানি যে বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা মানুষকে যেমন এইডস এবং থ্যালাসেমিয়া বিভিন্ন রোগের হাত থেকে মুক্ত করতে পারে, কিন্তু সেই আদিম যুগের যে রীতি বিবাহের পূর্বে কুষ্ঠি বিচার, সেটা মানুষের কোনো প্রয়োজনে কাজে লাগে না। তাই আমরা আমাদের প্রচারের মূল যে ভঙ্গিমা সেটা বলছি, বিবাহের পূর্বে কুষ্ঠি বিচার নয়, বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করা হোক।
তার পাশাপাশি আমাদের নবীন প্রজন্মের তরফে যে বার্তা, সেই বার্তা দেবেন কমরেড আবির দেব।
আমরা বিগত বেশ কিছু বছর থেকেই রক্তদান শিবির বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে করে আসছি এসএফআই ডিওয়াইএফআই তরফ থেকে। আমাদের এসএফআই তরফ থেকে যেটা বলার, নতুন যারা ছাত্র, যারা কলেজ পড়ুয়া, যারা 12 দিচ্ছে, তাদের মধ্যে যাদের 18 বছর হয়েছে, মানে যাদের রক্ত দেওয়ার প্যারামিটারটা পার হয়েছে, সদ্য তারা রক্তদাতা হিসেবে গণ্য বৈজ্ঞানিকভাবে, তারা যেন এগিয়ে আসে রক্ত দিতে। আর মুমূর্ষু রোগীদের রক্ত যেমন প্রয়োজন, তেমন রক্ত কৃত্রিমভাবে কোনোভাবেই তৈরি করা যায় না। এটা বুঝে তারা নতুনরা যদি দেওয়া শুরু করে, নতুন ডোনাররা দেওয়া শুরু করলে তারা বহুদিন পর্যন্ত দিতে পারবে রক্তটা। আর রক্ত দেওয়ার যে উপকারিতা, সেই সম্পর্কে আমরা প্রচার চালাচ্ছি। এটা বুঝে আমাদের নবীনদের কাছে আবেদন থাকবে, তারা রক্ত দেওয়াটা শুরু করুক। এটুকু।
আপনারা জানেন, এই রক্তকে কেন্দ্র করে একটি কালো বাজারি চক্র এবং দালাল রাজ এই মুহূর্তে দিনহাটাতে ছেয়ে গেছে। বারংবার আমরা দাবি জানিয়েছি দিনহাটা মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যে দিনহাটা ব্লাড ব্যাংকের সামনে সিসিটিভি লাগানো হোক, কারা কখন এই দালাল চক্রের কাজে লিপ্ত সেটাকে নিরীক্ষণ করা হোক। কিন্তু আমরা দেখলাম কি অনির্দিষ্ট কারণে, অনিবার্য কারণবশত হয়তো দিনহাটা মহকুমা হাসপাতালের বিভিন্ন প্রান্তে সিসিটিভি থাকলেও ব্লাড ব্যাংকের সামনে সিসিটিভি নেই।
এই সমস্যাগুলো প্রতিদিন মানুষকে ফেস করতে হচ্ছে। দিনহাটা মহকুমা হলো কুচবিহার জেলার মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহকুমা এবং সেই মহকুমা একটি মাত্র হাসপাতাল। সেই হাসপাতালের বিভিন্ন ক্ষেত্রে অপর্যাপ্ত ব্যবস্থা আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, নিশ্চিতভাবে হাসপাতালে হয়তো একাংশ কর্মচারী তারা নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, কিন্তু একদিকে কর্ম অপ্রতুলতা এবং বিভিন্ন ক্ষেত্রেই আমরা হসপিটাল থেকে মানুষের যে যে পরিষেবা পাওয়ার কথা সেই সেই পরিষেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে এবং রক্তের জন্য মাঝে মাঝে সাধারণ মানুষকে হয়রানি হতে হচ্ছে এবং এই হয়রানি রোধেও জনসচেতনতা গড়ে তোলাটা প্রয়োজন। কোনো মানুষ যখন বিপদে পড়ছেন তখন সে রক্তের জন্য ছুটে আসছেন, কিন্তু একটা রক্তদান যে এটা সামগ্রিকভাবে সমাজের জন্য কাজ এবং সবচেয়ে পূর্ণ দান হিসেবে রক্তদানকে চিহ্নিত করা হয়। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের মাধ্যমে আপনাদের যে হাজার হাজার লাখ লাখ দর্শক, তাদের কাছে আমাদের বিনম্র আবেদন থাকবে, আসুন আমার আপনার পরিবার সকলের পরিবারকে সুরক্ষিত রাখতে এবং দিনহাটা মহকুমা হাসপাতালের যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংক এসএফআই ডিওয়াইএফআই এর দীর্ঘ আন্দোলনের ফসল। আপনাদের মনে থাকবে যখন দিনহাটা ব্লাড ব্যাংক চালু হয়, সেই ব্লাড ব্যাংকের প্রথম দিন আমরা এসএফআই ডিওয়াইএফআই রক্তদানের মধ্য দিয়ে ব্লাড ব্যাংককে পূর্ণ করে তুলেছিলাম। যখনই সংকট আসে সেই সংকট মোকাবেলায় কিন্তু আমরা থাকি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষ, দিনহাটা সুধী নাগরিক বৃন্দ এবং দিনহাটা সমস্ত ধরনের সাংগঠনিক শক্তি, ক্লাব হতে পারে, সামাজিক সংগঠন হতে পারে, বিভিন্ন ব্লাড ডোনার অর্গানাইজেশন আছেন, তাদের কাছে আমাদের আহ্বান, আপনারা ধারাবাহিকভাবে ক্যালেন্ডার করে রক্তদান শিবির করুন এবং এই রক্ত সংকটের হাত থেকে দিনহাটার মানুষকে মুক্তি দিন। এই মানবিক কাজে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ এগিয়ে আসুন এবং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আবেদন থাকবে। অনেক আবেদন নিবেদন আমরা করেছি, অবিলম্বে আপনারা দিনহাটা মহকুমা ব্লাড ব্যাংকের বাইরে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করুন এবং যে সমস্ত মানুষ এইসব অসৎ কাজের সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। এবং আজকে আপনাদের যে জন্য আমরা আহ্বান জানিয়েছি যে আমাদের যে রক্তদান শিবির 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে, সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে যে আমাদের থিম সং, সেই থিম সং যারা তৈরি করেছেন আমাদের কমরেডরাই আমাদের সম্পদ, তাদের গলায় সুরে তাদের বাদ্যযন্ত্রে প্রকাশিত হয়েছে আমাদের থিম সং। সেই থিম সং সম্পর্কে আপনাদের সামনে বলবার জন্য কমরেড তন্ময় কর্মকার এবং সৌরভ সরকারকে বলতে বলছি।
দেখুন, বলবার সময় প্রত্যেকেই বললো যে কি কারণে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা এবং আমাদের কি কি লক্ষ্য রয়েছে, সেই প্রত্যেকটা লক্ষ্যই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমাদের এই গানে। নবীন প্রজন্মকে রক্তদানে উৎসাহিত করা হোক, কিংবা থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা হোক, কিংবা যে কালোবাজারি চলছে সেটা, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা আমাদের গানে তুলে ধরেছি। এবং আমরা যেমন আমাদের বার্তা প্রচারের জন্য পোস্টারিং করি, আমরা যেমন আমাদের বার্তা প্রচারের জন্য ফেসবুকে পোস্ট করি, বর্তমান প্রজন্মের কাছে, ছাত্র যুবদের কাছে পৌঁছানোর জন্য কিন্তু গান একটা খুবই সুন্দর মাধ্যম। কারণ আজকালকার দিনে দেখা যায় যে ইউটিউবে বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট সংগুলো কিন্তু ভালো ভিউ পাচ্ছে, ছাত্র যুবরা দেখছে। তাই সেই কথাকে মাথায় রেখে কিন্তু আমরা চারজন মিলে প্রত্যেকেই এবং সহযোগিতায় আমরা কিন্তু এই গানটা তৈরি করেছি। এইটুকু, বাকিটা সৌরভদা বলবে।
আমাদের যারা নেতৃত্ব আছেন এবং আমার সহযোদ্ধা কমরেড বললেন আমাদের সমস্ত বিষয়টা। আমাদের প্রতি বছরের মতো এবছরও 1 তারিখ থেকে 7 তারিখ ভাবে ধারাবাহিকভাবে আমরা শুধুমাত্র রক্তদান শিবির নয়, সেই হিসাব সাথে সাথে থ্যালাসেমিয়া নিয়ে মানুষকে সচেতন করার জন্য এবং রক্তদান সম্পর্কে সচেতন করার জন্য গোটা দিনহাটা মহকুমা জুড়ে প্রচার চালিয়েছি, মাইক সহযোগে, পোস্টারিং, হাতে লেখা পোস্টার, ফ্লেক্সের মাধ্যমে। সেই সাথে সাথে এই বছর আমরা আমাদের যেহেতু মূল টার্গেট থাকে যারা নতুন প্রজন্মের যৌবন আছে, তাদের যাদের সদ্য 18 বছর হয়েছে, যারা রক্তদাতা হিসাবে সদ্য নিজেকে বিবেচিত করতে পারে, সেই মানুষের কাছে আমাদের এই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা এবার নতুনভাবে নতুন আঙ্গিকে ভাবনা চিন্তা করে আমরা নিজস্বভাবে আমাদের নিজস্ব যে কমরেডরা আছে তারা মিলে এই গানটা সম্পূর্ণভাবে স্বরচিতভাবে লেখা এবং আমাদের নিজস্ব সুর এবং নিজস্বভাবেই আমরা সম্পূর্ণভাবে গানটা তৈরি করেছি, এডিটিং থেকে সবকিছু। সেটাতে আমরা যেরকমভাবে 18-র যে যৌবন আছে তাদের কাছে আহ্বান জানিয়েছি রক্তদান করার জন্যে, এবং সেই সাথে সাথে রক্তদান করা বিবাহের পূর্বে যে এটি একটি অতি আবশ্যক একটা কর্তব্য আমাদের, আমরা একজন সামাজিক মানুষ হিসাবে এটা আমাদের কর্তব্য, বিবাহের পূর্বে থ্যালাসেমিয়া আছে কিনা, আমি থ্যালাসেমিয়ার বাহক কিনা সেটা জানার জন্যে সেটা করাটা যে আবশ্যক সেটার বার্তাও আমরা দিয়েছি। এবং সেই সাথে সাথে আমাদের নেতৃত্বরা বলবার সময় যেটা বললেন, আমরা দেখে আসছি বিগত দিনগুলি থেকে যে আমরা ব্লাড ব্যাংকে রক্তদান শিবির করার পরেও ব্লাড ব্যাংকে যখন রক্তের প্রয়োজনে যেতে হয় সাধারণ মানুষকে নাকাল হতে হয়, রক্ত থাকে না। এক শ্রেণীর অসাধু দালাল যারা আছে এটার সাথে যুক্ত, তারা এই ব্লাডগুলো টাকার বিনিময়ে বাইরে বিক্রি করে দেয়। সেই বার্তাটাও আমরা এখানে গানে রেখেছি, যাতে হচ্ছে এই সাধারণ মানুষের যে রক্তের প্রয়োজনের সময় যাতে তারা রক্তটা সহজেই পেতে পারে এবং এই দালাল চক্র যাতে বন্ধ হয়, সেই বার্তাটাও আমরা গানে রেখেছি। এবং নতুন প্রজন্মের কাছে আপনাদের মাধ্যমে আমাদের আবেদন থাকবে, আগামীকাল দিনহাটা সংহতি ময়দানে আমাদের সকাল 11টার থেকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে, সেখানে তারা যাতে আসে এবং স্বেচ্ছায় রক্তদান করে অপরকে বাঁচাতে সাহায্য করে।
তাই আজকে আপনাদের মাধ্যমে আমরা সমগ্র মানুষের কাছে এই রক্তের বন্ধন বলে যে আমাদের থিম সং, সেই থিম সং আমরা প্রকাশ করছি এবং সকল স্তরের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আগামীকাল 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে সকাল 11টায় দিনহাটা সংহতি ময়দানে আসুন। শীততাপ নিয়ন্ত্রিত মোবাইল ভ্যানের মাধ্যমে আমাদের এখানে রক্ত সংগ্রহের কাজ চলবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। রক্তদানের শপথ করি, 18-র যৌবনকে আহ্বান করি। রক্তদানের শপথ করি, 18-র যৌবনকে আহ্বান করি। রক্ত দেব আমরা সবাই, রক্ত দেব আমরা সবাই, দূরে ভেদাভেদ আর হানাহানি, জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. থ্যালাসেমিয়ার মারণ ছোবল সমাজের বুকে হানছে আঘাত। থ্যালাসেমিয়ার মারণ ছোবল সমাজের বুকে হানছে আঘাত। রক্ত দিয়ে বন্ধন করে, রক্ত দিয়ে বন্ধন করে করবই আমরা প্রত্যাঘাত। বিবাহের পূর্বে গোষ্ঠী বিচার নয় শুধুই সমাধান। রক্ত পরীক্ষা করলে তবেই মিলবে আসল পরিত্রাণ। জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। রক্তের এই কালোবাজারি রুখতে আছে লড়াই জারি, রক্তে এই কালোবাজারি রুখতে আছে লড়াই জারি। মানুষ পাবে রক্ত সহজে, মানুষ পাবে রক্ত সহজে। এসো আমরা শপথ করি, জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। জিতবে মানুষ আর মানবতা, দূর হবে সাম্প্রদায়িকতা। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome.